আপনারা শুনছেন বুদ্ধদেব গুহ রচিত Jal Taranga, কণ্ঠে Amitavo Roychowdhury. গীতাদির খোঁপায় চন্দ্রমল্লিকা। উনিশশো পঞ্চাশ সালের কথা। শান্তিনিকেতনে গিয়েছি পৌষ উৎসবে। হঠাৎই অনিশদার মানে অনিশ ঘটকের সঙ্গে দেখা। কয়েকদিন হল তাঁর বিয়ে হয়েছে, ডক্টর কানাইলাল গাঙ্গুলির মেয়ে গীতাদি তার সঙ্গে। আমি বললাম, গীতাদি কোথায়? চারিদিকে প্রচণ্ড ভিড়। অনিশদাও চারিদিকে তাকাতে তাকাতে বলে উঠলেন, হারিয়ে গেছে। কিছুক্ষণ পর গীতাদিকে আবিষ্কার করা গেল। চুলে ফুল গোজা ছিল গীতাদির, চন্দ্রমল্লিকা। দু একটা কথাবার্তাও হল সেখানে। সেই প্রথম গীতা ঘটকের সঙ্গে আমার আলাপ। অনিশদাকেও যে খুব বেশি করে চিনতাম তা নয়, কিন্তু তাঁর বাবা মনীষ ঘটকের সঙ্গে আমার পরিচয় ছিল। ওকে মনীষ জেঠু বলে ডাকতাম। যাই হোক, শান্তিনিকেতনে সাক্ষাতের কিছুদিন পর ওরা আমাদের বাড়িতেও এলেন। সেদিন আমার মায়ের খাটে বসে গীতাদি অনেকগুলো গান গেয়েছিলেন। সেই প্রথম ওর গানের সঙ্গে আমার আলাপ। এরপর তো শান্তিনিকেতনে কিংবা কলকাতার বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত শুনেছি গীতাদির গান। রবীন্দ্রসঙ্গীত ছাড়াও অন্য ধারার গানও খুব ভালো গাইতে পারতেন গীতাদি, বিশেষ করে টপ্পা। আমি নিজেও তো টপ্পাঙ্গের গান ভালোবাসি, গেয়েওছি, কিন্তু গীতা ঘটককে কোনো দিন শোনানোর সুযোগ পেলাম না। একবার মনে আছে, শান্তিনিকেতনে আমার গান গাওয়ার কথা ছিল। গীতাদি ছিলেন সেই অনুষ্ঠানে। দেখা হতে বললেন, লালাবাবু, আজ তোমার গান শুনব বলে এখানে এসেছি, কিন্তু এমনই বিধি বাম যে প্রবল ঝড় উঠল এবং খোলা মাঠে ত্রিপল টাঙিয়ে আয়োজিত সেই অনুষ্ঠান ভণ্ডুল হয়ে গেল। সম্ভবত ওইবার শান্তিনিকেতনেই গীতাদির সঙ্গে আমার শেষ দেখা। গীতাদির গান আমার যে কারণে ভালো লাগত, প্রথমত ওর গানে অসম্ভব এক ভাব প্রকাশ পেত। দ্বিতীয়ত, টপ্পার যে কাজ ছিল গীতাদির, তাও খুব কম শিল্পীর মধ্যেই দেখা যায়। অনেকেই বলেছেন গীতাদি নাকি রবীন্দ্রসঙ্গীতের যে নির্দিষ্ট ব্যাকরণ তাকে মাঝে মাঝেই লঙ্ঘন করতেন। আমার যা মনে হয়েছে, উনি খুব আত্মিকভাবে গান গেয়েছেন সারা জীবন। আমি নিজে জর্জদার কাছে গান শিখেছি। জর্জদাও তো নাকি ব্যাকরণ মানতেন না, তাতে কি বা এলো গেল। উনি পরিষ্কার বলতেন, এখানে কোমল শুদ্ধ আছে, এখানে কোমল কইরা লাগা, তাতে অনেক মিষ্টি শোনাইতেছে।
আসলে গান তো প্রাণের ব্যাপার, সে গানে যদি প্রাণ না থাকে তবে তা আবার গান নাকি? আজকাল কত গায়ক গায়িকাকেই দেখি একেবারে স্বরলিপি মেনে তাঁরা গান গাইছেন কিংবা গান শেখাচ্ছেন, এবং সেই গান শেখার জন্যেও তো কত ছেলে মেয়ে আসে, কিন্তু তাঁরা সকলেই আসলে স্বরলিপিকে কপি করে যান, রবীন্দ্রনাথের গান গাইতে পারেন না। রবীন্দ্রনাথের গান গাওয়ার আগে তাঁর লেখাগুলো অন্তত ভালো করে পড়া উচিত। প্রকৃতিকেও জেনে নিতে হবে গান গাওয়ার প্রয়োজনেই। রবীন্দ্রনাথের একটা গানে যেমন কুসুম বনেতে বলে একটি শব্দ আছে। যারা কুসুম গাছ দেখেননি, কুসুম ফুল দেখেননি, আর বসন্তে যখন কুসুম গাছে নতুন পাতা আসে, সে তখন যদি কেউ প্রথমবার কুসুম গাছে দেখেন, তাঁরা কি ভাববেন? পাতাগুলো দেখে তাঁরা ভাববেন ফুল ফুটেছে। কুসুম গাছের প্রত্যেকটা পাতাই অনেকটা মাছের রক্তধোয়া জলের মতো লাল। অতএব যারা প্রকৃতির মধ্যে যাননি তাঁরা কি করে জানবেন এসব? আর রবীন্দ্রনাথের গান তো ভীষণভাবেই প্রকৃতি নির্ভর। আর গীতা ঘটকের বেড়ে ওঠা তো সেই শান্তিনিকেতনেই, রবীন্দ্রনাথের প্রিয় প্রকৃতির মধ্যেই। তাই সবসময় গীতাদির গানে প্রকৃতির শ্বাস আমরা টের পাই। গীতাদি যখন গান গাইতেন, হয়তো ভারতীয় রাগসঙ্গীতের সঙ্গে ওর ওতপ্রোত যোগ ছিল বলেই লক্ষ্য করেছি গান গাওয়ার মুহূর্তে ওর মুখভঙ্গি। অনেকেই গীতাদির গান গাইতে গাইতে ভাব
Sample complete. Ready to continue?